আসছে। আর সেই সাথে আর আর ওর যে বাপ্পি অন the go, ওইটাতেও ভ্লগ, স্পেশালি ওটাতে ভ্লগ আপলোড করবে। ভ্লগ আপলোড করা হচ্ছে না, ওই যে অনেক কারণ আছে না, সবকিছু মিলিয়ে আর কি। আমরা দুজনেই বলবো, সবার কাছে রিকোয়েস্ট করবো যে আমাদের উপর ট্রাস্ট রাখবেন, ভরসা রাখবেন আর কি। যাকে ভালোবাসবেন তাকে অবশ্যই আপনার বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে, এটাই।
হ্যাঁ,
আর কিছু কিছু বিষয় আছে সময়ের ওপর ছেড়ে দিতে হয়, সবকিছুই যে সব সময় বললে বা দেখাইলেই সেটা আসলে সুন্দর হয় বা ওইটা সঠিক হয় তা কিন্তু না। সবকিছুর জন্য একটা সঠিক সময়ের প্রয়োজন হয়, আমরা সেটার জন্য ওয়েট করতেছি।
এক্স্যাক্টলি।
আর যে মুহূর্তগুলো শেয়ার করতেছি এটা অনেক স্পেশাল, যে আমাদের কাছে মানুষগুলো দেখতে চায় আমাদের মোমেন্ট।
হ্যাঁ, আর মানে আমরা কিন্তু এটা আমি যে দেশে আসবো সেটা কিন্তু স্মৃতিও ফুলি শিওর ছিল না, এন্ড আপনারাও জানতেন না। আমি কিন্তু বলি নাই, কারণ আমি চাচ্ছিলাম যে এটা রাইট মোমেন্টে এসে তারপর সবাই একটা সারপ্রাইজ করবো, সবাই যাতে হ্যাপি হয়। সো এভাবেও নেক্সট আরো অনেক সারপ্রাইজেস আপনাদের জন্য ওয়েট করতেছে। সবকিছু এখন বলে দেওয়া যাবে না। I know আমাদের মনটা চাই যে হচ্ছে কি, হ্যাঁ, জানার জন্য, বাট
অবশ্যই বলো বলো বলো, আমরা না এগুলোই কথা বলি সবসময়, যে আমাদেরও মন কিন্তু চায় আপনারা, কারণ কে কারোই ভালো লাগে না ব্যাড কমেন্টস দেখতে, তাই না? দশটা ভালো কমেন্টের মধ্যে একটা যদি নেগেটিভ কমেন্ট, সেটাই কিন্তু আমাদের চোখে পড়ে, আর ওইটা নিয়ে আমাদের খারাপ লাগে যে কেন এই কথাটা বলবে। তার উপর যদি আপনি সেই কাজটা নাই করে থাকেন যেটা আপনাকে সে বলতেছে, ব্লেম দিতেছে বা ব্যাড কথা বলতেছে, সেই কাজটা যদি আপনি নাই করে থাকেন তাহলে আরো কিন্তু খারাপ লাগে।
এক্স্যাক্টলি অনেকে সোশ্যাল মিডিয়াতে অনেকে positive video plus negative video মানে মেক করতেছে, বাট স্টিল আপনারা অনেকে বলেন যে রিয়াক্ট করার জন্য, আমরা অ্যাকচুয়ালি এগুলোতে কখনো রিয়াক্ট করবো না, কারণ we want to be an example. So আমরা যারা ওইটা করতেছে, আমরা যদি সেম কাজই করি তাহলে তো ওদের আর আমাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকলো না, কোনো পার্থক্য থাকলো না।
এক্স্যাক্টলি।
So I always said I want to be an example, so whether it's negative or positive, I'm still gonna say thank you, you know, and with a big smile.
hmm. And চাইলেও কিন্তু আমরা অনেক কিছুই হাইড করতে পারি, বাট যেই মোমেন্টগুলো শেয়ার করা নিয়ে আপনাদের প্রবলেম হচ্ছে, এগুলো চাইলেই আমাদের হাইড করা যায়, চাইলেই আমরা প্রাইভেটলি বা চাইলেই আমরা সোশ্যাল মিডিয়ার বাইরে আমাদের টাইম আমরা স্পেন্ড করতে পারি বা আমাদের সুন্দর মুহূর্তগুলো কাটাতেই পারি। এটা কিন্তু কঠিন কোনো কাজ না আসলে, বাট আমরা করি না কারণ আমরা জানি যে আমরা আসলে কি বা কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কোনটা ঠিক, কতটুকু ঠিক, কোনটা ভুল, এটা আমরাও বুঝি বা আমরা জানি। আর আরেকটা কমেন্ট নিয়ে বলি, সেটা হচ্ছিল যে আমাদের দুজনের কিছু কিছু ক্যাপশন দেখে, কিছু কিছু ভিডিও দেখে অনেকেই বলেন আমরা অন্য কাউকে পিঞ্চ করে কথা বলি বা আমরা কাউকে ছোট করার জন্য, কাউকে আঘাত দেওয়ার জন্য আহ এগুলো বলি, ওভার কনফিডেন্স আমাদের, এটা সেটা, বা আমরা লোক দেখানো কিছু জিনিস করি। মোটেও না। সোশ্যাল মিডিয়াতে আমরা থাকি, আমাদের সুন্দর মুহূর্তগুলোই শেয়ার করবো, তাই না? এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ক্যামেরার পিছনে আমাদের যেগুলো হচ্ছে সেগুলো দেখলে হয়তো বা মানুষ বুঝতে পারতো যে আমাদের মাঝে মানে ভালোবাসাটা কতটা ডিপ। কারণ আমি স্মৃতি যেমনটা মনে করছিল আমি কিন্তু তেমনটা না, আমি অনেক চঞ্চল। সে এখন হয়তো বা রিগ্রেট করে যে কেন এই মানুষটার সাথে প্রেম করলাম।
আল্লাহ না, শান্তশিষ্ট ভেবেছিলাম এটা ঠিক আছে, কারণ আমি অনেক বেশি চঞ্চল, তা আমার জন্য একটা শান্ত নম্র ভদ্র এরকম একটা ছেলের দরকার ছিল। তো আমি ওকে ফার্স্টে এরকমই ভাবছিলাম, কিন্তু তার উল্টোটা হয়েছে, ও আমার থেকেও বেশি চঞ্চল, আমার থেকেও বেশি দুষ্টু। তো এটার জন্য বলা যায় অনেক সময় আমাদের হুটহাট মজা করতে করতেও আমাদের মধ্যে অনেক মান অভিমান হয়। অ্যাজ ইউজুয়াল নর্মাল, আপনাদের যেরকম লাইফ আমাদেরও সেম, মান অভিমান ভালোবাসা খুনসুটি সবকিছু আছে, সবকিছু মিলিয়ে আমাদের লাইফ আর কি। আর সোশ্যাল মিডিয়াতে স্বাভাবিকভাবেই সবাই সবার সুন্দর মুহূর্তগুলো, আমরা দশটা পিকচার তুললে যেটা সব থেকে বেস্ট হয় সেটাই কিন্তু আমরা শেয়ার করি, আপলোড করি, তাই না? বিষয়টা এমনই। আমরাও আমাদের সুন্দর। ওকে ওকে অলরেডি এতজন কমে গেছিল তাই না?
হুম
তো সরি সরি, আমাদের নেটওয়ার্ক একেবারেই চলে গেছিল আর কি, আমরা পরে আবার কানেক্ট করলাম।
Please let us know if everything is normal, কারণ আমরা বুঝতে পারছি না ইট ইজ.
আসতেছে আবার, সবাই জয়েন করবে, ব্যাপার না। আবার তো নোটিফিকেশন যাবে তাই না?
হ্যাঁ,
সারাক্ষণ মারে, সারাক্ষণ মারে,
না মারে বলে মারে। আপু বিতু আপুর সাথে কিছু হয়েছে? বিতু আপুর সাথে ঝগড়া, সেই ঝগড়া।
কিছুই হয় নাই, কিছু হয় নাই। বান্ধবীর সাথে আমার একসাথে ভিডিও করা হচ্ছে না। আল্লাহ, এটা সত্যি কাট কাট করে নিয়ে আপলোড করবে গো, জানো? অনেক দুষ্টু, প্লিজ আপনারা একদমই পেছনে ফোকাস করবেন না। তুমি ওইদিকে যাও, এবার আমি বলি ওইদিকে থাকো, ওইদিকে থাকো।
ওকে বলো বলো বলো।
আমরা হচ্ছিল কাজের জন্য আলাদা থাক থাক অ্যাক্টিং করতে হবে না, ওভার অ্যাক্টিং এর দোকান। আমরা আসলে কাজের জন্য দুজন আলাদা থাকতেছি। যখন আমি রাজশাহীতে তখন ও পাবনাতে, ও যখন রাজশাহীতে আমি তখন কক্সবাজারে, ও যখন রাজশাহীতে আমি তখন ঢাকাতে, আমি যখন রাজশাহীতে ও তখন ঢাকাতে। মানে আমাদের মধ্যে একসাথে কখনোই হওয়া হচ্ছে না, খুব খুবই কম। তো যেদিন আমরা কক্সবাজার যাই তার আগের দিনে আমাদের লাস্ট দেখা হয়েছিল, আমরা একসাথে বসে পিৎজা খাইছি, ফুচকা খাইছি, দেন অনেক মজা করছি। ও ভাইয়ার গাড়ি রাইড করেছিল।
হ্যাঁ, ওইটা আমি নিজে থেকে করছি, ওখানে স্মৃতি ছিল না।
কি রে ভিডিও আমি করছি, আপলোড করে দেবো না। My favourite couple.
ওকে ওকে, শুধু ওই দিনই দেখা হয়ে গেছিল অ্যাক্সিডেন্টলি।
গতকালকেও আমাদের এস এম এস হয়েছে, সো চিন্তা করার কোনো দরকারই নাই একদমই। আর আরেকটা অভিযোগ আছে, সেটা হলো আমাদের বার্থডেতে কেন ভাইয়ান বিথি আসতে পারে না? আমার বার্থডেতে ভাইয়ান বিথি অনেক হ্যাঁ আসতে পারে না কেন?
আসে নাই, আসে নাই, আসে নাই,
হ্যাঁ কেন আসতে পারে নাই আর কি? আল্লাহ ও
আসতে পারে নাই আর আসে নাই হচ্ছে টু ডিফারেন্ট থিং।
আচ্ছা, কেন মানে আমাদের কথা না, অডিয়েন্সের কথা, কেন আসে নাই বা কেন আসতে পারে নাই বা সব মিলায় আর কি, হ্যাঁ কেন এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন তাহলে বলে দাও।
তো বিষয়টা হলো যে আমার আর ওর বার্থডে এর মধ্যে, আমার বার্থডেতে তো আমার আইডিয়া ছিল না, তার উপর ভাইয়া অ্যান্ড বিথি দুজনেই অসুস্থ ছিল। আমরা বাসায় গিয়েছিলাম পরে দেখা করতে। আর ওর বার্থডেতে আমরা জাস্ট হুট করে একটা হুট করে অ্যারেঞ্জ করি, যেদিন ভাইয়ারা অনেক ব্যস্ত ছিল, ছিল না বলতে গেলে। এই তো স্মৃতি আপু শুরু থেকে যত ভিডিও আছে সব দেখে। আসমা আপু আমি অনেকের কমেন্ট পড়তে পারিনি, একটু কমেন্ট পড়ি আমরা। তোমরা বিয়ে করবে কবে? আপনারা যেদিন চাইবেন, মানে আপনাদের দোয়ার জোর যেদিন অনেক বেশি হবে।
বেশি বেশি করে দোয়া করবেন।
দুইজনকে কি মানাইছে? বাপ্পি ভাইয়া দুষ্টামি বেশি করতেছে। হ্যাঁ ওই রকমই। আল্লাহ আল্লাহ ক্যামেরাতে
আমি খুব নম্র ভদ্র একটা ছেলে,
প্লিজ এটা কেউ বিশ্বাস করবেন না।
খুবই ভদ্র। পাঞ্জাবিতে আরো ভদ্র লাগতেছে আজকে আমারে।
হ্যাঁ ভদ্র লাগতেছে ঠিক আছে, কিন্তু খুব ভদ্র না।
না না, আমি ভদ্র। আমার চেহারার মধ্যে নাকি ভদ্র ভদ্র ভাইব আছে।
আচ্ছা আপু এটা কোথায় অনেকেই জিজ্ঞেস করছেন, আমি দেখছি কমেন্টের আগেও। S S and N couple, এটা হচ্ছিল রাজশাহী মালোপাড়া রোড, আপনার মধুবন কনভেনশন হলের পাশেই তারফ রেস্টুরেন্ট। এটা আমাদের মোস্ট ফেভারিট একটা প্লেস, মানে আমরা শান্তির একটা জায়গা আমাদের আর কি, খুব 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 পছন্দের একটা জায়গা। আমরা একটা মিট বক্স খেয়ে যে না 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 করতেছে না, দেখেন একটা মিট বক্স শেষ করে একটা মিট বক্স খেয়ে আবার আরেকটা অর্ডার দিছে, আবার বলতেছে কি না না না, সবসময় নাটক করে।
আমি এটা খাই নাই, না আমি এটা খাই নাই, আমি শেয়ার করেছি। স্মৃতি হচ্ছে বেশিরভাগ খাই নিছে, যে পরে এসে আমি আর খাইতে পারছি না, আমার ক্ষুধা লেগে গেছে, তারপরে স্মৃতি আবার আরেকটা অর্ডার করে দিল আমার জন্য।
বিয়ের আগে ঘোরাঘুরি কেন সায়রা? বিয়ের আগে ঘোরাঘুরি কেন বাপ্পি? এগুলো তো একদম ঠিক না, একদমই ঠিক না। ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। খুব সুন্দর লাগতেছে দুজনকে। আদিবা জান্নাত আপু thank you, তোমাদেরকে অনেক ভালোবাসি, প্লিজ রিপ্লাই। আমি আপনাদের অনেক ভালোবাসি। মায়াবী রাজকন্যা আপু, সবাই সবাই যারা কমেন্ট করছেন, আমি অনেক কমেন্ট দেখতেছিলাম বাট কথা বলতেছিলাম দেখে করতে পারি নাই। সুন্দর লাগতেছে দুজনকে, সুন্দর হয়েছে তাই না?
মালাটা আমি গিফট করছি।
সবাই জানে, এটা বলে না তুমি পার পাবা না, কারণ আমি যখন এই মালাটা কিনি তখন ব্লগ করেছিলাম, সবাই দেখে ফেলছে, তখন ধরা খেয়ে গেলাম।
ও মাই গড, not good. এই চেনটা কেমন হয়েছে বলেন তো?
মজার বিষয় বলি, এই চেনটা
ওকে ওকে বলো বলো।
এই চেনটা ও পরার পরে বলতেছে কি যে টান মারলে মনে ছিঁড়ে যাবে না, ছিঁড়ে গেলে তো কোনো কথা, আর এত টেনশন করার তো দরকার নাই, এটা হয়তো বা মানে জাস্ট চান্দির না কি বলতেছিলাম, ইমিটেশন ইমিটেশন।
হুম,
আমি বললাম হ্যাঁ ডায়মন্ড ওয়ার্ল্ডে ইমিটেশন সেল করে, ঠিক জানতাম না আগে। দিয়ে বলতেছে এটার প্রাইস কত হবে?
প্রাইস প্রাইস বলতে হয় না।
হ্যাঁ মানে তুমি যেটা ভেবেছিলা সেটার উপর ডিপেন্ড করে তো বলছিলাম।
না, স্মৃতি অনেক দাম দিয়ে কিনে নিয়ে এসেছে, এই জন্য খালি প্রাইস প্রাইস করতেছিল বা।
ইরি আল্লাহ, আমি বলি নাই
আর আমি মনে করেছি এটা খুব মানে হয়তো বা ভ্যানের উপর থেকে কিনে নিয়ে এসেছে,
আল্লাহ, হ্যাঁ আমি জাস্ট এই কারণেই ওকে প্রাইসটা বলছি, তাছাড়া আমি প্রাইসটা বলতামই না কখনোই।
আমি হয়তো বা কোথায় রেখে চলে আসলাম।
আমি ও জাস্ট এমন ভাবে বলতেছে যে ও হয়তো এটা কোথাও ফেলে দিবে, ছিঁড়ে গেলে যায় আসে না, মানে জাস্ট ও এমন ভাবে বলতেছে যে আমি মনে হয় কোনো একটা মানে ভ্যান থেকে কিনে নিয়ে গিয়ে আমি ওকে দিয়েছি। তো যার জন্য আমি বললাম যে অবশ্যই এটা একটা মূল্যবান জিনিস, মানে এটার অনেক দাম আর কি, তো এটা অবশ্যই আমি দিছি, এটা বড় কথা, তোমাকে ফার্স্ট মেনে নিতে হবে যে এটা তোমাকে যত্ন করে রাখতে হবে, মানে নিজের কাছে নিজের একটা আছে না নিজের জিনিস যত্ন।
আমি এমনিও যত্ন করে রাখতাম, whether it's expensive or cheap.
But তুমি বলছিলা এটা, তার জন্য আমি তখন প্রাইসটা বলেছিলাম আর কি। যাই হোক, ভাইয়া চলে যাবে কবে?
আচ্ছা আচ্ছা, আপনারা যেদিন আমাদের তাড়াই দিবেন সেদিন চলে যাবো।
সব কথা পেঁচায়। মাশাআল্লাহ, টোনাটুনিকে অনেক সুন্দর লাগছে, thank you. আমাদের টোনাটুনি থেকেও লাইভে আসতে হবে, এন্ড টোনাটুনিতে আমাদের ভিডিও আপলোড করতে হবে,
হ্যাঁ, টোনাটুনির নিয়ে ফরগেট করবেন না, টোনাটুনির জন্য কিন্তু স্পেশাল স্পেশাল ইয়া আছে।
ভিডিও আছে অনেক স্পেশাল স্পেশাল অনেক কিছু আছে।
হ্যাঁ, ওগুলো হচ্ছে আলাদা টাইপস অফ ভিডিও।
আচ্ছা, একজন মিলন ভাই বলছে আমরা লুকাচ্ছি কেন? লুকাচ্ছি সবই তো আমরা কি লুকাচ্ছি, আমাদের জাস্ট মারামারিটাই লুকানো আছে।
আমাদের একটা বাচ্চা আছে, একটা ছোট্ট বেবি আছে, বেবিটা বাচ্চাটা ওখানে আছে, খালি হাসতেছে বারবার,
একটু বেশি বেশি ওই বাচ্চাটা আবার ওর বাচ্চা কালে ওর মাথা ফাটিয়ে দিয়েছিল।
এখানে আমার মাথা ফাটাই দিছে, পরে আমাকে আবার অ্যাটাক করবে।
আপনাকে সবাই বকা দিবে ভাইয়া, আমি বলে দিব। আপনাকে দেখলে কিন্তু এখন শখ সবাই হবে, জানেন।
না না, শখ হয়েছে, বুঝছে যে এ আবার কবে আসবে।
ভাইয়া কিন্তু আমাদের সাথেই আছে। তোমাদের একসাথে পুরাই আগুন লাগে।